হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে, তবে বর্তমান সময়ে টাকার রেট বেড়েই চলেছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সৌদি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা একাশি পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো নিরানব্বই টাকা সতেরো পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো বাহাত্তর টাকা চৌত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য অষ্টাশি টাকা ছিয়ানব্বই পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য সাতত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য আটাত্তর টাকা বাষট্টি পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য এক টাকা তেতাল্লিশ পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা একচল্লিশ পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য চুয়ান্ন টাকা। কেনিয়ার এক সিলিংয়ে আজকের মূল্য পঁচানব্বই পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা ছেচল্লিশ পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা সাতত্রিশ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা তেরো পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা ছাপ্পান্ন পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা বিশ পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা আশি পয়সা। সোমালি এক সিলিংয়ে আজকের মূল্য একুশ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য বিশ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো পঞ্চাশ টাকা তেতাল্লিশ পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো চল্লিশ টাকা উনিশ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের সর্বশেষ মূল্য একশো বাইশ টাকা উনিশ পয়সা। Thanks for watching.